Hello guys, ইয়ারদে ভাই, I am Riajul from Bishnupur. আজ চলে এসেছি আমার বন্ধুর বন্ধু ছেলের খাতনাতে নিমন্ত্রণ খেতে। এই যে কাছে আমাদের আছে গিফট, আর আমরা চার বন্ধু এসেছি, কালাম, খেলন, শফিকুল মীর এবং আমি। সুন্নতে খাতনা ইসলামের অন্যতম একটি নিদর্শন, যেটাকে আমরা মুসলমানি বা চর্মছেদন বলি। এই খাতনা বিভিন্ন নবী রসুলদের যুগ যুগ ধরে সকল নবীদের খাতনা, সুন্নতে খাতনা হয়ে আসছে। ইসলামের প্রকৃতগত সুন্নতের মধ্যে একটি অন্যতম হলো সুন্নতে খাতনা। এই সুন্নত পালন করা উচিত সকল মুসলমানদের। তো হাদিসে এসেছে মেয়েদের খাতনা করা সুন্নত, আবার কেউ কেউ বলে ওয়াজিব। তবে আরব অঞ্চলের মেয়েদের সুন্নতে খাতনা করা হয়। তবে আমাদের এখানকার মেয়েদের সুন্নতে খাতনা করার প্রয়োজন হয় না। তবে খাতনা প্রধানত পুরুষদের উপরে বর্তায়। তবে অনেক ইমামরা এটাকে ওয়াজিব বলেছেন, আবার অনেকে এটাকে বলেছেন সুন্নত। বাচ্চাদের খাতনা করার কোনো বয়স শরীয়ত ঠিক করে দেয়নি, তবে যত কম বয়সে দেওয়া যায় তত ভালো। আজকাল পৃথিবীর অনেক দেশে জন্মের সাথে সাথে খাতনা দেওয়া হয়। সৌদি আরবে জন্মের সাথে সাথেই বাচ্চাদের খাতনা করা হয়, কারণ তারা বুঝতেই পারে না। আপনার খাতনা করা হলে লজ্জাস্থানের ওখানে ইনফেকশন হবে না, আর পেশাব জমে থাকবে না, ফলে কোনো রোগের সৃষ্টি হবে না। এই সমস্ত রোগ থেকে মানুষ বাঁচতে পারে। বাচ্চাদের পেশাবের পর জমে থাকে এবং টপকে টপকে পেশাব পড়ে, ফলে ইনফেকশন হয়। তাই প্রতিটা মুসলিম শিশুদের খাতনা, সুন্নতে খাতনা করা অবশ্যই প্রয়োজন। তো আজ খাতনা নিয়ে কিছু বললাম। আজ দেখতে পাচ্ছেন খাতনা উপলক্ষে খাওয়ান দাওয়ান চলছে, যেটা আমার সবথেকে ফেভারিট খাবার বিরিয়ানি। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আমি ছোট্ট ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। তো আজ এসছি আমার বন্ধু বাপনের দুই ছেলের খাতনাতে। আজ আমরা দেখতে পাচ্ছেন ভোজের একটা পার্টি চলছে। আজ বিরিয়ানি, স্যালাড, মিষ্টি রয়েছে, পাঁপড় রয়েছে, কি সুন্দরভাবে। আর বেলিয়াড়ার সবুজ বাহিনী ক্যাটারার দেখতে পাচ্ছেন তারা কি সুন্দরভাবে পরিবেশন করছে, অসাধারণ সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। আর পাশাপাশি দেখানোর চেষ্টা করছি, আমরাও চার বন্ধু চলে এসেছি এবং আমরা দেখুন খেলন, নটু, কালাম এবং আমি, আমরা অলরেডি বসে রয়েছি খেতে। দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দরভাবে। ওইদিকে আছে বাবু, আজিজ মুন্না, আমার ক্লাসমেট। দেখুন খুব সুন্দরভাবে তো আজ এই সুন্নতে খাতনা অনুষ্ঠানে এসে দেখতে পাচ্ছেন গরম গরম বিরিয়ানি সুন্দরভাবে চলছে। তো আমার বন্ধুরা বসেছে, আমিও বসেছি। তাই ভাবলাম আপনাদেরকে ছোট্ট ভিডিওর মাধ্যমে খাতনা ধারণা একটু দিই। তো কেমন লাগলো ভিডিও অবশ্যই জানাবেন, কমেন্ট করতে ভুলবেন না। খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। খুব একদম খাতনা প্রতিটা মুসলিম পরিবারের শিশুদের একদম কম বয়সে শিশু বাচ্চা অবস্থাতেই দেওয়া হয়ে থাকে। খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করলাম মাত্র 3 মিনিটে। আর ভিডিওটি অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আজ ভিডিও এই পর্যন্ত, ততক্ষণ টাটা, বাই বাই।